এই সমাজে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকমের কথা আমরা শুনে থাকি। তার ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, ছোট্ট ভিডিও। অনেক সময় আমরা দেখে থাকি কিছু লোকে বলে থাকে যে আপনাকে যে সম্মান দেয় না আপনিও তাকে সম্মান দিবেন না। এখন আমার প্রশ্ন হলো, আপনাকে যে সম্মান দেয় না আপনিও তাকে সম্মান দিলেন না, এখন আপনাকে যে সম্মান দেয় নাই তার কাছে আপনি কি হলেন? খারাপ, কারণ তাকেও তো আপনি সম্মান দিলেন না। তখন খারাপের কাছে আর আপনার কাছে পার্থক্য কোথায় রইল? আপনাকে পাশের থেকে একজনে দেখেও বলবে এই লোক তো ওনাকে সম্মান দেয় না, তাহলে আমাকে কীভাবে সম্মান দিব? বিষয়টা কিন্তু এরকমই, তাই না? তো এখন আপনি যদি ভালো মানুষ, আপনি একজন ভালো মানুষ, ভালো মানুষের কাজ কি? যে খারাপ আর যে ভালো সবার কাছেই ভালো। মানে আপনাকে ভালো উপদেশটা খারাপ জনাকেও দিতে হবে, ভালো জনাকেও দিতে হবে। এটাই তো একজন ভালো মানুষের কাজ। তাহলে না আপনি ভালো। আপনি খারাপ মানুষকে বেশি ভালো বুদ্ধি দেবেন, বেশি ভালো জ্ঞান দিবেন। কেন দিবেন? আপনার ভালো জ্ঞান, ভালো কথা, আপনার ভালো মন্তব্য খারাপ লোক যখন শুনবে, একবার দুইবার তিনবার যখন শুনবে, তখন তার ভিতরে পরিবর্তন আসবে। বিন্দু পরিমাণ আসলেও আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হুম, আসবে। তাহলে আপনাকে যে ভালোবাসে না, তাকে যদি আপনি ভালো না বাসেন, তাহলে আপনি কি হয়ে গেলেন? একই তো হয়ে গেলেন দুইটা, ব্যাপারটা তো একই রকম হলো, তাই না? না, আপনাকে যদি কেউ ইজ্জত দেয় না তাই বলে আপনি ইজ্জত দেবেন না, আপনি তাকে ইজ্জত বেশি দেবেন, কারণ আপনার সম্মান তার চোখের ভিতরে ঢুকবে, তার নলেজে ঢুকবে, তাহলে সে পরিবর্তন হবে। সে যে ধর্মেরই হোক না কেন, হোক হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে কোনো ধর্মের হতে পারে। এটাই আপনার কাজ, কারণ এটা একজন ভালো মানুষের কাজ। আপনাকে এটাই করতে হবে। এটাই করার জন্য আপনি ভালো হয়ে। আমার কথাগুলো শুনে হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে যে জ্ঞান দিতে আসছে। আমি সবসময় এরকমই কথা বলি। আমার ভিডিওগুলো হয়তো আপনারা দেখেন, অনেকেই দেখেন, দশ হাজার ফলোয়ার্সের ভিতরে সবাই দেখে না, কত সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাটটা, সত্তরটা, চল্লিশটা, পঞ্চাশটা করে লাইক আসে। সো সবাই কিন্তু দেখে না। তো যারা দেখেন তারা আমার সম্বন্ধে জানেন যে আমি কী কোয়ালিটি, কী ধরনের ভিডিও তৈরি করি। অনেক সময় গান গাই, এটা এটা অনেকের কাছে আনন্দ লাগে বা আমার কাছে অনেক সময় এনজয় মনে হয়, খুব ভালো লাগে। আমার পরিবার জানে যে আমি মাঝে মাঝে গান গাই, মানুষকে খুব উৎসাহ করি ভালো ভিডিও বানানোর জন্য। সো আপনি ভালো মানুষ, ভালো মানুষের যে কাজ সেটাই আপনাকে করতে হবে। আপনি খারাপ আর ভালো দিকে বিবেচনা করবেন তা হবে না। আপনার চোখে আপনার চোখে দুইটাই এক সমান, কারণ আপনি ভালো। আর আপনি যদি ভালো না হয়ে থাকেন তাহলে ভালো পরিচয় দিবেন না, ঠিক আছে? তাহলে যে যেরকম করে আপনিও সেরকমই করবেন। ধরেন আপনার সাথে কেউ বেদবি করছে, আপনিও তার সাথে বেদবি করবেন, কারণ আপনি তো ভালো না। আর আপনি যদি ভালো হয়ে থাকেন তাহলে আপনার সাথে যে বেদবি করছে তার সাথে আপনি কোনো বেদবি করবেন না। এটাই ভালো মানুষের নিয়ম। সো আমার কথা যদি কারোর কাছে খারাপ লেগে থাকে সেক্ষেত্রে আমি আর কি বলবো, সরি, আমি এভাবেই কথা বলবো।